অবশেষে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কলা বিভাগের জয়ন সামন্ত, গরলগাছা স্কুলের, তিনি তার সিট পড়েছিল ডানকুনি শ্রীরামকৃষ্ণ শিশুতীর্থ শ্রীরামকৃষ্ণ বৃদ্ধাশ্রমে। সেখানে পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়লে একেবারে নড়ে চড়ে বসে প্রশাসন এবং তারপর যথারীতি ডানকুনি থানা এবং গরলগাছা স্কুল সবাই সবাইয়ের প্রচেষ্টায় ব্যবস্থাপনায় শেষ পর্যন্ত পেশেন্টকে নিয়ে আসা হয়, সেই অসুস্থ ছাত্রকে নিয়ে আসা হয় ভিলেজ কেয়ারে। দেখাবো যে এই ভিলেজ কেয়ারেই কিন্তু আজকে তার সিট ব্যবস্থা করেছিল, সিক বেডে পরীক্ষার ব্যবস্থা হয়েছিল এবং আমার সঙ্গে রয়েছেন ডিএসসি মেম্বার কৌশিক শীল। একেবারে সরাসরি আসবো। কৌশিক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। এই যে ছাত্রটি শেষ পর্যন্ত ব্যবস্থা করলেন,
আজকে তো উচ্চ মাধ্যমিকের লাস্ট পরীক্ষা ছিল। ছাত্রটি এর আগের দিন শুক্রবার পরীক্ষা দিয়ে ছাত্রটি অসুস্থ হয়ে পড়ে, বাড়িতেই অসুস্থ হয়ে পড়ে। বাড়িতে অসুস্থ হয়ে যাওয়ার পর ছাত্রটিকে এখানে ভর্তি করা হয়। ছাত্রটির বাড়ির তরফ থেকে তার কনসার্ন স্কুলে গরলগাছা হাই স্কুলে জানানো হয়েছিল ব্যাপারটা। গরলগাছা স্কুলের ছাত্ররা যেহেতু বৃদ্ধাশ্রমে তাদের সিট পড়েছে, ওখানে তারা পরীক্ষা দিতে যাচ্ছে, তো যথারীতি গরলগাছা হাই স্কুল বৃদ্ধাশ্রমকে জানায় এবং যেহেতু জনাই ট্রেনিং হাই স্কুল এই তল্লাটের ভেনু, মানে এই কটা স্কুলকে যেহেতু মেন ভেনু, তিনিও ইনফর্ম হন।
মোবাইলটা ঢুকছে
পাশাপাশি আমরাও জানতে পারি একই সূত্র ধরে। তো ছেলেটির পরীক্ষার ব্যবস্থা, ছেলেটি পরীক্ষা দিতে চায়, ছেলেটি ইচ্ছা প্রকাশ করে এবং ডাক্তারের সম্মতি যে হ্যাঁ ও এখান থেকে বসে পরীক্ষা দিতে পারবে। সুতরাং আমাদের এইচএস বা মাধ্যমিকের যে নিয়মগুলো থাকে, যে কোনো ছাত্র যদি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়, তার ক্ষেত্রে যে নিয়ম নীতি মেনে যেভাবে হসপিটালে বা নার্সিংহোমে বা স্বাস্থ্যকেন্দ্রে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়, সেই মোতাবেক সেরকম ব্যবস্থা হয়েছে। ডানকুনি থানা আইসি সাহেবের সঙ্গে কাল আমার কথা হয়েছে, আইসি সাহেব এসকর্টের ব্যবস্থা করেছেন, পুলিশ পার্সোনাল ওখান থেকে এসেছেন, বৃদ্ধাশ্রম স্কুলের তরফ থেকে একজন ইনভিজিলেটর স্যার এসেছিলেন, তিনি পরীক্ষা নিলেন এবং খুব সাকসেসফুলি ছেলেটি পরীক্ষা দিতে পেরেছে। এবং আমি পরীক্ষার শেষে ছেলেটির সঙ্গে যতটুকু কথা বলেছি, পরীক্ষা দিয়েও সে আশাবাদী তার রেজাল্ট ভালো হবে এবং পরীক্ষা খুব ভালো হয়েছে। সবটাই ঠিকঠাকভাবে মিটে গেছে যেরকম নিয়মে হওয়ার কথা। দেখুন, পরীক্ষা একটা পরীক্ষা চালাতে গেলে একটা টিমকে কাজ করতে হয়। টিমে যারা যারা রয়েছেন, প্রশাসন থেকে আরম্ভ করে কনসার্ন স্কুলগুলো যেখানে সিট পড়ে বা যেখানে যারা ভেন্যু হয় তাদের তাদের হেডমাস্টারমশাই যারা দায়িত্বে থাকেন, আমরা যারা ডিএসসি মেম্বার, যাতে পরীক্ষা জেলাতে খুব সুন্দরভাবে হয়, কোনো সমস্যা যাতে না হয়, তো সেই মোতাবেক আমার ডিস্ট্রিক্ট কনভেনার তিনিও জানেন, কনসার্ন অথরিটি সবাই জানেন।
ভেনু,
পরীক্ষা শেষ হয়ে গেছে। আমার তরফ থেকে যাদের যাদের জানাবার যে পিসফুলি পরীক্ষা হয়ে গেছে, কোনো রকম সমস্যা হয়নি এবং ছেলেটি খুব ভালো করে পরীক্ষা দিয়েছে, কোনো এক্সট্রা টাইমও লাগেনি, নির্দিষ্ট সময়ের মধ্যেই ছেলেটি পরীক্ষা শেষ করেছে। এবং ছেলেটির বাকি যা চিকিৎসাপত্র এখানে যারা ডাক্তারবাবু আছেন তারা তাদের মতো করে দেখবেন, তাদের মতো করে করবে। আমরা আমরা চাই দ্রুত সুস্থ হয়ে যাক।
সেটাই একটা।
তবে হ্যাঁ, পরীক্ষার শেষে সবসময় আনন্দ থাকে, কিন্তু ওর ও বেডে শুয়ে, ও আজকে তো উচ্চ মাধ্যমিক শেষ হলো, যথারীতি বাড়িতে গিয়ে হয়তো আনন্দ করতে পারতো, স্বাভাবিক থাকলে। যেহেতু শরীরটা খারাপ, সুস্থ হয়ে যাবে আশা করি তাড়াতাড়ি। আমরা ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম, বললেন যে ওর একটা সামান্য পেটে ইনফেকশন হয়েছে, অ্যাপেন্ডিসাইটিস, তো তার চিকিৎসা চলছে এবং অপারেশন দু একদিনের মধ্যে হয়ে যাবে, ছেলেটি সুস্থ হয়ে পুজোর আগেই বাড়ি ফিরবে।
এবং পাশাপাশি একটা জিনিস জানতে চাইবো যে একটা বাড়তি দায়িত্ব ছিল, মানে চিকিৎসা পরিষেবা দেওয়া, সেটাও খুব সাকসেসফুলি আপনারা দিলেন।
না, বাড়তি দায়িত্ব বলতে দেখুন, অভিভাবক তার বাচ্চাকে যেখানে নিয়ে যাবে আমাদের অ্যারেঞ্জমেন্ট সেখানে করতে হবে। আমাদের প্রায়োরিটি হচ্ছে পরীক্ষা, প্রায়োরিটি হচ্ছে পরীক্ষা, মানে পরীক্ষার জন্যই তো এত কিছু নিয়ম, তো যাতে তারা পরীক্ষা দিতে পারে সেই ধরনের সমস্ত ব্যবস্থা যেখানে যা যা করবার কথা, আমরা ডিস্ট্রিক্ট অ্যাডভাইজারি কমিটি, আমরা এইচএস কাউন্সিলে যারা যারা আছি, আমাদের কাজটাই তাই। পরীক্ষার সময় ছাত্র বা ছাত্রী যদি পরীক্ষা দিতে চায় তাহলে সর্বতোভাবে তাকে হেল্প করা, সাহায্য করা, সব কিছু করা। তো আজকে ছেলেটি পরীক্ষা দিতে চেয়েছে, ডাক্তার পারমিশন দিয়েছেন যে হ্যাঁ ছেলেটি পরীক্ষা দিতে পারবে, তবে ওকে ছাড়া যাবে না, ইনজেক্টেবল অ্যান্টিবায়োটিক ইত্যাদি চলছে, যদি এখানে ব্যবস্থা করা যায়, পর্ষদ বা কাউন্সিল যা নিয়ম থাকে সেই অনুযায়ী এখানে পরীক্ষার ব্যবস্থা হয়েছে। তার সঙ্গে ট্রিটমেন্ট, ডাক্তারবাবুরা যারা ট্রিটমেন্টের ব্যাপারে কনসার্ন তারা ট্রিটমেন্ট দিয়েছেন।
না, এটাও জানতে পারলাম যে আপনি সকাল থেকে নজরদারি রেখেছেন ছেলেটির উপর।
না না, আমাদের কাজটাই তাই। আমার আমরা আমরা এই এইচএস চলাকালীন যতদিন মানে শুরু থেকে আজকে পর্যন্ত আমরা আমাদের বিভিন্ন স্কুলগুলোতে, ভেন্যুগুলোতে আমাদের পৌঁছতে হয়েছে, খোঁজ খবর নিতে হয়েছে। কোনো জায়গায় টুকটাক কোনো সমস্যা হলে সেই সমস্যাতে ইন্টারভেন করে যাতে দ্রুত সমস্যা মিটে যায় তার ব্যবস্থা করতে হয়েছে। মাস্টারমশাইরা অনেক সময় পরীক্ষার নিয়ম সংক্রান্ত, এবারে তো নতুন ফ্রেমের পদ্ধতি, তো সেখানে মাস্টারমশাইরা অনেক সময় তাদের বুঝতে কিছু অসুবিধা হয়েছে বা কোনোটায় সমস্যার মুখোমুখি হয়েছে, আমরা সেগুলো সঙ্গে সঙ্গে গিয়ে সেগুলো যেভাবে মেটানো। সাব ডিভিশনের প্রত্যেকটা স্কুলকে কানেক্ট করতে না পারলেও ম্যাক্সিমাম স্কুল আমরা এই কটা দিনে সেগুলো আমরা গেছি, তাদের দায়িত্বে যারা রয়েছেন সেন্টার সেক্রেটারি, সেন্টার in charge, তাদের সঙ্গে কথা বলেছি, সবটাই ঠিকঠাক আছে।
Thank you, অনেক অনেক শুভেচ্ছা। একদমই তাই, যে কথা বলছিলাম ডিএসসি মেম্বার কৌশিক শীল, তিনি কিন্তু জানালেন যে পর্ষদের নিয়ম অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নিয়ম অনুযায়ী যা যা ব্যবস্থাপনার নির্দেশ রয়েছে সব কিছুই করা হয়েছে এবং ছেলেটি নির্বিঘ্নে পরীক্ষা দিতে পেরেছে জয়ন্ত সামন্ত। এবং তার পাশাপাশি তিনি যেহেতু অসুস্থ তাই হাসপাতালেই রয়েছেন এবং কথা বলে নেব, তার বাবা আমাদের সঙ্গে আছেন, একটু কথা বলে নেব। আপনাকে টাইমস অফ নিউজ বাংলায় স্বাগত। কি বলবেন ছেলের পরীক্ষা?
ছেলে আমাদের কৌশিক শীলবাবু সমস্ত কিছু ব্যবস্থা করেছিলেন, গড়গাছা হাই স্কুলের হেডমাস্টার থেকে আরম্ভ করে সমস্ত রাজনীতি ডানকুনি ডানকুনির আইসি, এরা সবাই ব্যবস্থা করেছিলেন।
ডানকুনি থানার আইসি ছিলেন,
আমি খুব গর্বিত যে আমার ছেলে এইভাবে পরীক্ষা দিয়েছে।
বিধায়ক সাথী খন্দকার ছিলেন, সুধেন্দু গাঙ্গুলি।
বিধায়ক সতীশ খন্দকার ছিলেন, তার সঙ্গে কোনো সুশান্ত গাঙ্গুলি ছিলেন, করুণ বন্দ্যোপাধ্যায়ও আমাকে সাহায্য করেছেন, সুবীর মুখার্জি সাহায্য করেছেন, যার ফলে আমার ছেলে খুব ভালোভাবে পরীক্ষা দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, খুব ভালোভাবে পরীক্ষা দিয়েছে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আমার নাম বাদল সামন্ত।
আপনার কি নাম?
বাদল সামন্ত।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে। একেবারেই তাই, বাবা বাদল সামন্ত সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন এবং ধন্যবাদ জ্ঞাপন করে এটুকুই বলেছেন যে তাদের সকলের প্রচেষ্টায় তার ছেলে জয়ন্ত সামন্ত নির্বিঘ্নে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করতে পেরেছে। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কে কি বলবেন। তার আগে ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।